ভাই, আমি একটা সত্যি কথা বলি, এই যে পোস্টাল ব্যালট বা যা দেখতেছেন এগুলো একটা সত্যিকার অর্থে এখানে একটা মেকানিজম বা একটা খেলা হচ্ছে। ওই শেখ হাসিনার মতো খেলা হচ্ছে, দিনের ভোট রাতে বা আমি দামি এইসব নির্বাচন আপনারা দেখছেন। ঠিক তার চেয়েও ভয়ঙ্কর নির্বাচনের প্রক্রিয়া হচ্ছে এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের। এখন কিভাবে এই যে আপনারা দেখছেন পোস্টাল ব্যালটের যে ব্যাপারটা, আসলে পোস্টাল ব্যালটের কিছু অংশ আমি আপনার গ্যারান্টি দিয়ে বলতেছি, হয়তো দশ হাজার বা দুই হাজার বা এক হাজার ব্যালট বাক্স পুরো হোল ওয়ার্ল্ডকে দেওয়া হয়েছে, বাকি সব ব্যালট আগে থেকে সিল মাইরা এই নির্বাচন কমিশনে রেখে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এইটাই গ্যারান্টি দিচ্ছি, কারণ এই ইসি হচ্ছে জামাতের ইসি। এই জামাতকে জিতাবে যে কোনোভাবেই, একজনকে আদালতে নিয়ে জিতে দিচ্ছে, একবার ওর নমিনেশন বাতিল করতেছে, আবার ওরে বাতিল করতেছে, এইভাবে করে করে একটা খেলা খেলতেছে। একজন অলরেডি জিতাই দিচ্ছে, তাকে নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে জিতে যাচ্ছে। সেম শেখ হাসিনা কি করছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাচ্ছে, গিয়েছিল, তাই না? এখন আপনারা দেখেন এই প্রক্রিয়ার চেয়েতেও ভয়ঙ্কর প্রক্রিয়া হচ্ছে ব্যালট চুরি। ব্যালট অলরেডি ইসি তার চেয়ারের ভিতরে রেখে দিচ্ছে, যখন প্রয়োজন হবে তখন সে এই এই ব্যালটগুলো প্রার্থীদেরকে দিয়ে দেওয়া হবে। তার মানে চুরি কনফার্ম। যেখানে আপনি দেখতেছেন যে জামাতের আমিরের যে বারো হাজারের উপর ভোট পায় না, বারো হাজার তার জীবনে ভোট পায় না, বারো হাজারের উপরে সে দাঁড়ায়া প্রায় এক থেকে দেড় লক্ষ ভোটার তার আসনে বাইরে গেল। কই কেউ তো কিছু বলতেছে না। বিএনপি তো ঘুমাইতে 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 কই চলে গেছে এক আল্লাহ জানে। তাদেরকে কারা জানে পরামর্শ দিচ্ছে, ভুল পরামর্শ দিয়ে তাদেরকে ঘুম পাড়ায় রাখা হচ্ছে। তারেক জিয়া যেসব কর্মসূচি দিচ্ছে সেটা কর্মসূচি, সামনে ইলেকশন, আপনি ইলেকশনমুখী হন, আপনার কর্মীদেরকে ইলেকশনমুখী করেন। ছাত্রদল গিয়েছে ইসিকে ঘেরাও করতে, বলছে কি ইসির পদত্যাগ চাই। ইসি লুকায় রাখতেছে ব্যালটগুলো, আপনারা যখন ইলেকশন করবেন এই ব্যালটগুলো দিয়ে তারা চুরির করে জিতে যাবে, এই জামাতকে জিতাবে। এটা কেন বুঝেন না? সহজ সরল একটা কথা, এই ইসি জামাতের নিয়োগপ্রাপ্ত। ইসিকে কে নিয়োগ দিছে এটা হইলেই তো আপনি বুঝে যান। একজন জামাতের লোক বা একটা ছোট কর্মীও সে জামাত ছাড়া কিছু বুঝে না। আপনারা দেখছেন ডাকসু ইলেকশনে, আপনারা দেখছেন ডাকসুর যে বিসি সেও বলছে যে হ্যাঁ এটা ছাপানো হয়েছে, নীলক্ষেতে ছাপানো হয়েছে। তারপর কি হলো? এটা কি বাতিল করা হয়েছে? নির্বাচন পুনর্নির্বাচন হয়েছে? হয় না। সেম ওয়েতে জাতীয় ইলেকশনে পুনর্নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নাই। একবারই ভোট হবে, চুরি করবে, একবারই চুরি করবে। যখন চুরি করা শেষ হয়ে যাবে, তারা জিতে যাবে, তখন আপনি কই থাকবেন? কেন এতটুকু বুঝতেছেন না? এই ইসি সম্পূর্ণভাবে চোর, তাকে নিয়োগ দেওয়া হয়েছে চুরি করার জন্য জামাতের পক্ষে। পুরা ইলেকশন কমিশনের পুরা সেক্টরটাই চুরি করা, সব ধরনের মডেল তৈরি করেছে। এবং জামাত এটা একদিনে করে না, ওটা বছরের পর বছর তারা প্ল্যান করে রেখেছে কি করবে, কোন একটা সুযোগ পেলে কি কি করবে। এবং এখানে জামাতের নিজস্ব সেনাবাহিনী আছে, সাবেক সেনাবাহিনীর মধ্যেও জামাতের লোক আছে, সব জায়গায় জামাতের লোক আছে। অতএব পুলিশের ভিতর জামাতের লোক আছে। আপনার গোয়েন্দা প্রধান সে কে, তার রুমের ভিতর দেখা গেছে জামাতের লোক বসে আছে। যখন একটা সময় টিপি একটা হাদিস সাহেবের একটা প্রতিবেদন দিতে গেছে, তখন দেখা গেছে ওটার ভিডিও আছে, ওটার আমার কাছে একটা স্ক্রিনশটও আছে। সো আপনাদেরকে বলতেছি, পুলিশ ক্যাপচার, সেনাবাহিনীর মধ্যে যারা কিছু লোককে অলরেডি জামাত বট দখল করা, এরকম প্রচুর লোক আছে যারা নির্বাচনে সম্পূর্ণভাবে সক্রিয়ভাবে থেকে জামাতকে জিতাবে। আর ভোট হবে না, ব্যালট পেপার যেগুলো দেখবেন এগুলো কোনো কাউন্ট হবে না, এগুলো একটা কাগজের মতো কোনো রকম আপনাদেরকে দেখানো হবে। আসল ব্যালট সম্পূর্ণ কাউন্ট করা হচ্ছে এই ইসির ইয়ের ভিতরে, এবং ডিজিটাল ওয়াইজে যে ই করবে তারা দেখবেন ওখানে হবে এ, এখানে বলবে বি, ওখানে বলবে এক হাজার, এখানে বলবে পাঁচ হাজার। এটা কিভাবে সম্ভব? আপনি কোথা থেকে প্রমাণ করবেন? আপনার কাছে তো কোনো কিছু থাকবে না, আপনি তো ভোট দিতে যাবেন, এরপর আপনার কাছে কি ডকুমেন্ট থাকবে? আমি বলতেছি বিএনপি শুধু না, পুরা বাংলাদেশের জনগণ জেগে উঠুন। ইসি কে এখনই পরিবর্তন করতে, আমাদের ইসি ছাড়া কি আমরা নির্বাচন করতে পারলে? ইসি কে একটা পরিবর্তন করা করা যাবে না, ইসি পুরা টিমটাকে পরিবর্তন করতে হবে। এখানে সব চোর, সব চোর চুরি করে এখানে জেতার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, সবাই সজাগ হন, প্রতিবাদ করুন দয়া করে, নতুবা আগামী দিন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দিন আসতেছে।